ময়মনসিংহের ভালুকায় সামিয়া সাতান্ন মাসের শিশুকে বাঁচাতে মানুষের দ্বারে দ্বারে ঘুরছে অসহায় বাবা হৃদয়। ঘটনাটি ঘটে উপজেলার ধীতপুর আট নং ওয়ার্ড ধলিয়া ব্যাপারীপাড়া মোহাম্মদ হৃদয়ের পাঁচ মাস বয়সী শিশুকন্যা সামিয়া দুরারোগ্য স্বাস্থ্য সমস্যায় আক্রান্ত। পরিবারের কাছ থেকে জানা যায়, ফুটফুটে এই শিশুটির পায়ুপথ অর্থাৎ পায়খানার রাস্তা দিয়ে, যার ফলে শিশুটি প্রস্রাবদ্বার দিয়ে মলত্যাগ করছে। চিকিৎসকদের কাছ থেকে জানা গিয়েছে যে সামিয়ার বয়স ছয় মাস হলে বিশেষ জটিল অপারেশনের মাধ্যমে তার এই রোগ সমাধান করা যেতে পারে, কিন্তু ছয় মাস পর চিকিৎসা নিতে গেলে হার্টে চারটা ফুটা ছিদ্র ধরা পড়ে, দুটি অপারেশন প্রয়োজন, দুই থেকে তিন লক্ষ টাকা খরচ হতে পারে বলে চিকিৎসক জানান। পিতা মোহাম্মদ হৃদয় মিয়া একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করেন। তার আর্থিক অবস্থা খুবই করুণ, এত টাকা দিয়ে মেয়েকে সুস্থ করার সামর্থ্য নেই। অসহায় বাবা হৃদয়ের আর্তনাদ সরকার এবং দেশ ও বাহিরে প্রবাসী ভাইদের সহযোগিতার পাশে থাকার আহ্বান জানান।
তার মেয়েটা অনেক অসুস্থ, তাই হাড়ের ছিদ্র বলে চারটি ধরা পড়ছে। এর পক্ষে মনে করেন যে পায়খানার কোনো রাস্তা নাই, প্রস্রাবের রাস্তা দিয়ে পায়খানা করে। তাই একটা শিশু বাচ্চা, একটা শিশু বাচ্চার দিকে তাকাইয়া আপনারা যে যা পারেন সবাই সহযোগিতা করেন।
আমার নাম হৃদয়। আমার মেয়ে দীর্ঘদিনের অসুস্থ, জন্মের পর থেকে পায়খানা রাস্তা নাই, ওর হার্টে চারটা ছিদ্রে। আমি একটা চাকরি করি, ছোটোখাটো চাকরি করি, যে টাকা বেতন পাই এ দিয়ে আমার সংসারই চলে না, খুব টান টান অবস্থা। এর মধ্যে আমার মেয়েটা অসুস্থ, পায়খানা রাস্তা নাই, প্রস্রাবের রাস্তা দিয়ে পায়খানা প্রস্রাব করতেছে। ওর চিকিৎসা চালাতে পারতেছি না টাকার জন্য। আমারও অর্থ সম্পত্তি জায়গা কিছুই নাই, কিচ্ছুই নাই, যাতে করে বাড়িটা একলে বাড়ি বিটাইটাই। তো আমি সরকারের কাছে একটা আবেদন, আমার মেয়ের চিকিৎসার যাতে আমি চালিয়ে যেতে পারি, একটা সহযোগিতা চাই সরকারের কাছে। আমার দেশ ও দেশের বাহিরে প্রবাসে যারা আছে ওদের কাছেও আমি একটা অনুরোধ, আমার মেয়ের চিকিৎসার জন্য সবাই সহযোগিতা চাই, সবার কাছে সহযোগিতা চাই, সবার জন্য আমার পাশে এগিয়ে আসে।
Report Emon Sarkar, N A N T V, Mymensingh.